সালামু আলাইকুম কইলে হয়তো মনে কষ্ট নিবেন, কইবেন আপনি এমনিও খালি আফসারের হিসে লাগেন। সেদিন তার একটা ওয়াজে আমি গেছি, আপনারা দেখছেন, অনেকে কোন জানে কিল্লা গেছেন। আসলে গেছি তার আগে দিয়ে ফখরুদ্দিন আহমদ সাহেব এবং আবুল কালাম আজাদ বাশার সাহেব ওয়াজ করছিল। তাদের ওয়াজ আমি একদম ঠান্ডা মাথায় শুনছি, শুনি উঠি চলি আইয়ের এমন টাইমে সাইজে উঠছে। উড়ি কোনো খুতবা টুতবা ছাড়া বই ব্যথা শুরু করছে রাতে সাড়ে এগারোটা বাদে উড়ি, এবং লিস্ট একটা গন্ধ লই উঠছে। ওই এলাকার সব নামি দামি ব্যবসায়ী হুশালা লোকদের লিস্ট, তাদের বলি একার স্টেজে যে বই রয়েছে হেরে হইলে কত আমরা দোষ গেলাম, ইগে বই দুই হাজার টাকা, ইগে বাজার এখন দুশো টাকা মূল্য নাই। ধান্দা কত রঙে করেন, ঘন্টা বেচার পঞ্চাশ হাজার টাকা, হে ঘন্টার ভিত্তি আবার নিজের বই বেচা। কয় যে কত কোগা লইবেন, দশ গালন, ও মিয়া ঠেলে ঠেলে ডরে হাঁস গাল হইছে দশ হাজার টাকা, মানে জোর করে ঢুকাই দিলে, এটা কি ব্যবসা। পরে শুনলাম যে ওয়াজের মঞ্চ উঠবে আগে রুমি তো হুতি তাই হে এলাকার হোলা হ্যান্ডে বলাই এই এলাকার সেরা হুশালা লোকগলের নামে লিস্ট করছে। মঞ্চ উড়িয়ে এগুলোর নাম ধরে ধরিয়ে আমাদের বাবুল ওয়াচের একজন আছে, বাবুল এ বাবুল এ বাবুল বই তো কোগা লইবা, এতে কোগা লইব, নির্লজ্জ তার কথা সব মাহফিলে বলে যায় গ্যাং করে। মানে একটা লোক ককিনার দিন নষ্ট হইতে পারে, বই বেশি খাইব, মানে দুশো টাকার বই গিয়ে বানাইছে, ইয়া জোর করি বেচের, জোর করি মানে নাম ধরে ধরে তুলি তুলি, নির্লজ্জ।